বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। হলুদ মরিচ লবণ, প্যানে একটু তেল গরম করতে দিয়েছি। যদি মাছটা লেগে যায় সামান্য একটু হলুদ লবণ দিয়ে নিলাম। মাছটা তো মেখে নিয়েছি, সরপুঁটি মাছ ভাজার জন্য দিচ্ছি প্যানে। ওই চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একটা মাছও লেগে যায়নি। মাছগুলো সুন্দর করে সব তুলে নিয়েছি। এখন প্যানে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ভালো মতো ভেজে নিচ্ছি। পানি দিয়ে নিলাম, আদা রসুন দেব। হলুদ মরিচ ধনিয়া পরিমাণ মতো দিয়ে লবণ দিয়ে আমি কষিয়ে নেব। বেগুন আলু জলপাইয়ের তরকারি শীতের মধ্যে খুব ভাল লাগে। সাথে ধনেপাতা, পরিমাণ মতো লবণ দিয়েছি। এটা কষিয়ে নেব খুব ভালো মতো। তারপরে আলুগুলো আগে দিয়ে নেব, কারণ বেগুনটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। বেগুনটা নিয়ে কোনো টেনশন নেই। আলুটা একটু সময় লাগবে। এখন দুইটা তরকারি যদি একসাথে সিদ্ধ সিদ্ধ হতে দিই তাহলে হয়তো বেগুনটাই গলে যাবে। এইভাবে রান্না করলে বেগুনটা ঠিক থাকবে, সিদ্ধটাও ঠিক মতো হবে, দেখতে খেতে দুটোই ভালো লাগবে। আলুটা দিয়ে নিচ্ছি। আলুটা কষানো হলে আমি বেগুনটা দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। পানিটা থকবকে বলক চলে আসছে। মাছগুলো দিয়ে ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে দেব। তিনটা জলপাই দিয়ে নিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।